আপনারা শুকনো এবং কাদা দুই ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন এই মিনি পাওয়ার টিলার গুলো। শুকনাতে এবং কাদাতে দুটাই ব্যবহার করা যাবে। আর এটা সম্পূর্ণ ইজি ভাবে নিজেদের জমিগুলো চাষের জন্য সব থেকে সুবিধা। আপনারা আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ দেশে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি মিনি টিলার। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই মিনি পাওয়ার টিলার, যেটা পেয়ে যাবেন এসিআই কোম্পানির যে এসিআই সিরিজের মিনি পাওয়ার টিলার রয়েছে, আপনারা এই মিনি পাওয়ার টিলারটা পেয়ে যাবেন এসিআই কোম্পানির। আপনারা অনেকেই অবগত আছেন যে এসিআই কোম্পানির একটা ব্র্যান্ড ভ্যালু, যার মার্কেটে ব্যাপক ব্যাপক প্রচার রয়েছে। ঠিক তারই পরিপ্রেক্ষিতে সেই এসিআই কোম্পানির মিনি টিলারটা দর্শনা ইঞ্জিনিয়ারিং বিক্রয় করে থাকছে। আর এই মিনি পাওয়ার টিলারটা আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের নিজের জমি নিজেরা চাষ করার জন্য, যেখানে অন্যের জমি বা অন্যের গাড়ির উপরে নির্ভরযোগ্য প্রয়োজন হবে না। আপনারা নিজেদের জমিগুলো নিজেরাই সহজেই চাষের জন্য ব্যবহার করতে পারবেন। এটা রয়েছে ডিজেল ইঞ্জিন, যেটা আমাদের কাছে পাবেন 173 FD fuel diesel পাবেন, সম্পূর্ণ হার্ডি এবং মজবুত, যেটা থাকছে 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টি। আপনারা দেখুন এখানে ডিজেল ইঞ্জিন রয়েছে, আপনারা এটা মডেলটা দেখতে পাচ্ছেন 173 FD, 173 FD এই মডেলের যে ডিজেল ইঞ্জিন গুলো আপনারা ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু আপনাদের নিজেদের জমিগুলো নিজেরাই চাষের জন্য সব থেকে পারফেক্ট উপযোগী হিসেবে গড়ে উঠেছে। আপনারা বাগানের যে কোনো প্রকারের আগাছা দমন করতে কিন্তু এই মিনি পাওয়ার টিলারটা নির্ভরযোগ্য। আপনারা আপনাদের যে নিজস্ব বাগান রয়েছে, মালটা বাগান, পেয়ারা বাগান বা বিভিন্ন প্রকারের বাগান আপনারা তৈরি করে থাকেন, সেই বাগানের আগাছা দমনের জন্য এই হেভি কোয়ালিটির মিনি পাওয়ার টিলারটা কিন্তু পারফেক্ট। যেখানে ফাল রয়েছে দুই সেক্টরে, আপনারা শুকনো এবং কাদা দুই সেক্টরে ফাল ব্যবহার করতে পারবেন, যার মাধ্যম দিয়ে আপনারা এই মিনি পাওয়ার টিলার গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা দেখুন এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণে চলে এসেছে মিনি পাওয়ার টিলার, যেটা সম্পূর্ণ এসিআই সিরিজের পাবেন। আপনারা শুকনো এবং কাদা দুই ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন এই মিনি পাওয়ার টিলার গুলো। শুকনাতে এবং কাদাতে দুটাই ব্যবহার করা যাবে। আর এটা সম্পূর্ণ ইজি ভাবে নিজেদের জমিগুলো চাষের জন্য সব থেকে সুবিধা। আপনারা নিজেদের জমি নিজেরা চাষ করতে পারবেন আমাদের এই মিনি পাওয়ার টিলার গুলো ব্যবহার করে। এবং এগুলো দিয়ে আপনারা আলুর জমির যে ভাওর তৈরি করে থাকেন, আলু লাগানোর পূর্বে একটা ভাওর তৈরি করতে হয়, সে ভাওর তৈরির জন্য কিন্তু মিনি পাওয়ার টিলারটা হেভি ভাবে উপযোগী হিসেবে গড়ে উঠেছে। এবং আপনারা আপনাদের জমিতে যেমন 1 টন বা তার কম সংখ্যক কিছু মালামাল বহন করতে হয়, যেমন সার আপনারা বহন করেন বা ঘাস কেটে নিয়ে আসেন, সেই ঘাস কাটিং এর জন্য বা সার বহনের জন্য কিন্তু এই মিনি পাওয়ার টিলারটা ব্যবহার করা যাবে, ট্রলি যোগ করে নিতে হবে। আর এই মিনি পাওয়ার টিলারের অত্যাধুনিক কাজ, যেটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চান যেভাবে কার্টুন আছে এই কার্টুন ইনটেক সহ নেবেন, আমরা কার্টুন সহ আপনাদেরকে দিব। আর যদি বলেন না আমরা সেটিং করতে পারবো না, সেই সুবিধার্থে সেটিং করে দিতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা সুবিধা অনুযায়ী সেটিং করে আপনাদেরকে পাঠিয়ে দেবো। মনে রাখবেন এটা কিন্তু আপনারা দুই সেক্টরে ফাল পাবেন, আবার যে চাকাটা পাবেন যেটা আপনারা আপনাদের ক্ষেতে নিয়ে যাওয়ার জন্য, পরিবহনের জন্য এক স্থান থেকে অন্য স্থানে যখন গাড়িটি নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের চাকাটা পাবেন টিউলের চাকা, যেটাতে টিউব থাকে না, সম্পূর্ণ রাবারিং। আর এই মিনি পাওয়ার টিলার গুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে, যেটা আপনারা টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন। সেখানে আপনাদের যেখানে কুরিয়ারে পৌঁছে যাবে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মিনি পাওয়ার টিলার গুলো পেয়ে যাবেন। আর সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি দেখে শুনে আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মিনি পাওয়ার টিলার গুলো সংগ্রহ করে নিন আপনাদের জমি চাষের সুবিধার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খুদা হাফেজ।